আসছে মহিষাসুর বিনাশিনী মহালয়ার পূর্ণ প্রভাতে প্রথমে বাংলা নিউজ চ্যানেলে।
চাঁচলে শোকসন্তপ্ত পরিবারের পাশে দাঁড়ালো মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের তরফে দুই লক্ষ টাকা দেওয়া হলো গাছ চাপা পড়ে নিহতের পরিবারকে। রবিবার দুপুর আনুমানিক সাড়ে বারোটা নাগাদ চাঁচল এক নম্বর ব্লকের চণ্ডীগাছিতে নিহত অপু দাসের স্ত্রীর হাতে চেক তুলে দেওয়া হয় ব্লক প্রশাসনের তরফে। উপস্থিত ছিলেন চাঁচলের বিধায়ক নীহাররঞ্জন ঘোষ, জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান রেজাউল খান ও চাঁচল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন সহ স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। বিধায়ক পরিবারটিকে সমবেদনা জানিয়ে বলেন, সরকারি সমস্ত রকম সহায়তা করা হবে পরিবারটিকে, প্রশাসন ও সরকার পাশে রয়েছে।
আজকে প্রথমে এই পরিবারে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে খুব দুঃখজনক ঘটনা। প্রকৃতির দুর্যোগে একটি গাছ পড়ে তার বাড়িতে চাপা পড়ে সেই অপু দাস বলে একটি ছেলে মারা যায়। তার ওয়াইফ রয়েছে এবং দুটি খুব অল্প বয়সী বাচ্চাও রয়েছে। এই খবরটা আমরা এখানে থেকে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা জানাই। সঙ্গে সঙ্গে তিনি এখানকার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে তার কাছে টেলিফোনে জানিয়ে দেন। ইমিডিয়েট তার হাতে দু লক্ষ টাকা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তহবিল থেকে তার হাতে আজকে আমরা তুলে দিলাম। এবং আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ও লক্ষ্মী ভাণ্ডার পায়, ইমিডিয়েট আমরা তার কাগজপত্রটা তৈরি করে তাকে বিধবা ভাতাটাও আমরা করে দেব এবং তার ঘরটা যাতে পাকা করে দিতে পারি সেটাও আমাদের সিদ্ধান্ত হয়েছে। দু তিন মাসের মধ্যে তার ঘরটাও আমরা পাকা করে দেব।
এদিকে এই দিন ওই পরিবারকে সমবেদনা জানাতে চান চাঁচল এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটি। ছিলেন ব্লক যুব সভাপতি আফাজউদ্দিন আহমেদ ও যুবনেতা গোলাম মোস্তাফা ওরফে রকি সহ অন্যান্যরা। জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের নির্দেশে তারা পরিবারটিকে খাদ্যদ্রব্য ও কিছু অর্থ তুলে দেন। পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন যুব সংগঠন।
আমরা চাঁচল এক নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এসেছি। আজকে অন্ত্যেষ্টি ক্রিয়া আছে, আমরা এদের অন্ত্যেষ্টি ক্রিয়ায় সামিল হতে এসেছি। কিছু আমরা খাবার এবং তার সাথে কিছু ফলমূল এবং যতটা আমরা পারলাম কিছু অর্থ দিয়ে সাহায্য করলাম। আজকে আমরা আজকে এসে এখানে জানতে পারলাম যে ওই পরিবারে অ্যাকচুয়ালি অসহায় হয়ে পড়েছে, যে গাছ চাপা পড়ে মরেছে, সে একমাত্র সম্বল আর কি ছিলেন। তো আমরা আর কি ওই পরিবারের যে আশ্বস্ত করলাম যে আমরা সর্বদা সবসময় আমরা ওদের পাশে আছি, যখন যেটা ওদের অসুবিধা হবে আমরা সবসময় যুব তৃণমূল কংগ্রেস পাশে আছি। এবং ক্লাস সেভেনে পড়ছে আর কি ছেলেটা, ওর ওর আর কি আমরা সমস্ত দায় দায়িত্ব আর কি নিলাম এবং মানে ওর লেখাপড়া থেকে শুরু করে বাকি যাবতীয় যা সুবিধা আছে আমরা ওর দায় দায়িত্ব আর কি নিলাম। আমরা যতটা পারবো ওকে হেল্প করব।
আপনার নাম?
আমার নাম এমডি আফাজউদ্দিন আহমেদ, আমি চাঁচল এক নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো? তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর ম্যানুফ্যাকচারিং ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে পনেরো বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর, মঙ্গলবাড়ি, বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ number nine seven three three two eight two nine six nine, nine three eight two five eight four nine three six.